রাজ্য জুড়ে চলছে এসআইআর প্রক্রিয়া, যা নিয়ে সরগরম সাধারণ মহল থেকে রাজ্য রাজনীতির সর্বত্রই। এদিকে রাজ্য জুড়ে ক্রমশই বাড়ছে শীতের আমেজ। এই শীতে কম্বল জড়িয়ে শান্তির ঘুম নয়, বরং লোটা কম্বল গুটিয়ে সীমান্ত এলাকায় ভিড় জমিয়েছেন বাংলাদেশিরা। এ যেন ভোটার তালিকার নিবিড় সংশোধন নয়, বরং বাংলাদেশিদের জন্য এসআইআর ভূত। বসিরহাট সাবডিভিশনের সীমান্তবর্তী গ্রামে হঠাৎই কোথা থেকে অচেনা অজানা লোকজন এসে ভিড় বাড়াচ্ছেন, এমনটাই জানাচ্ছেন স্থানীয়রা। রাস্তার ধারে ত্রিপল টানানো বড় বড় লাগেজ, ব্যাগ, লোটা কম্বল, কোথাও ব্যাগের উপর মাথা রেখে ঘুমোচ্ছেন কেউ, মহিলারা এদিক ওদিক বসে রয়েছে, বাদ পড়েনি শিশুরাও, তারাও সীমান্ত অতিক্রমের আশায় গাছতলায় বসে আছে। সবার চোখে মুখে যেন এক শূন্যতা, অনিশ্চয়তা এবং ভীতিও। বসিরহাটের হাকিমপুর ভারত বাংলাদেশ চেকপোস্ট, স্বরূপনগর থানার অন্তর্গত এই সীমান্তেই অপেক্ষায় শতাধিক বাংলাদেশি নাগরিক। ভারত ছেড়ে বাংলাদেশে ফিরতে চলেছেন তারা। হাকিমপুর চেকপোস্টে গেলে অন্তত এই ছবি চোখে পড়বে আপনার। খবর বাংলার প্রতিনিধি পৌঁছেছিল সেই হাকিমপুর চেকপোস্টেই। সোমবার সকালে এই ভিড় ক্রমশ বাড়তে থাকে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাকিমপুর বর্ডারে, উত্তর চব্বিশ পরগনা। সেই বর্ডার আমার ঠিক পেছনে, আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, ঠিক পেছনে হাকিমপুর বর্ডার। আর হাকিমপুর বর্ডারের ঠিক সামনেই বাংলাদেশিদের ভিড়, কারণ তারা অনুপ্রবেশ করে কোনো বছরের পর বছর ভারতে থাকতো, সেখানে বেআইনিভাবে দালাল মারফত ভারতে এসে বসবাস করতো, বিভিন্ন রাজ্যে, ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে বিভিন্ন কাজবাজ করতো। তারা এখন যখন ভারতবর্ষে পশ্চিমবঙ্গে এসআইআর চালু হয়েছে, সেই টাইমে তাদের কাছে কোনো কাগজপত্র নেই, তখন তারা বাংলাদেশে ফেরার হুড়োহুড়ি পড়ে গেছে বিভিন্ন বর্ডারে। সেই মতো আমি হাকিমপুর বর্ডার রয়েছে, সেই বর্ডারে বাংলাদেশের নাগরিকদের সেই ছবিটাই দেখাতে হবে। বাংলাদেশের নাগরিকরা মহিলা থেকে বাচ্চা থেকে বয়স্ক সবাই বাংলাদেশে ফেরার হিড়িক পড়ে গেছে, কারণ তাদের বাংলাদেশে যেতে হবে, কারণ ভারতবর্ষে থাকতে গেলে বিভিন্ন কাগজপত্র লাগবে, কারণ এসআইআর চালু হয়েছে ভারতবর্ষে। সেই ভয়তেই সেই ভয়তেই বাংলাদেশে ফেরার হিড়িক পড়েছে বাংলাদেশের নাগরিকদের। এখন বাংলাদেশের নাগরিকরা জানাচ্ছে বিএসএফের কাছে তারা আত্মসমর্পণ করতে চায়, তার জন্যই তারা এই বর্ডারের সীমান্তে এসে অপেক্ষা করছে, কারণ বিএসএফই তাদের বাংলাদেশে পাঠাতে পারে। এখন দেখার বিষয় তারা কবে এই বর্ডার সীমান্ত থেকে, হাকিমপুর সীমান্ত যে সীমান্তের সামনেই যারা বাংলাদেশি নাগরিকরা বসে রয়েছে, কবে এখান থেকে বাংলাদেশে যেতে পায় সেটাই এখন দেখার বিষয়।
সূত্রে খবর, হাকিমপুরে উপস্থিত এই অচেনাদের বেশিরভাগই বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা জেলার বাসিন্দা। তারা রুজি রোজগারের প্রয়োজনেই নাকি ভারতবর্ষে প্রবেশ করেছিল, এমনটাই জানাচ্ছে তারা।
এই মুহূর্তে আমার সাথে আছে বাংলাদেশের এক নাগরিক ময়না বিবি, তার সাথে আমি কথা বলবো। দিদি, কবে এই ভারতে এসেছিলেন,
তিন বছর আগে এসেছিলাম।
কিভাবে এসেছিলেন?
এই সীমানা ক্রস করে এসেছিলাম।
মানে দালাল মারফত নাকি এমনি?
না, কোনো দালাল দিয়ে না।
তা মূলত এখন ফিরে যেতে হচ্ছে কেন?
এখন ফিরে যেতে হচ্ছে, এখন এসআই চালু করেছে, যেখানে থাকছিলাম সেখানে অনেক সমস্যা হচ্ছে, গ্রামের লোক এবং রাস্তাঘাটে চলতে লেগে অনেক বাঙালি বাংলাদেশি বলে চাপ দিচ্ছে, কোনো কিছু সাহায্য পাচ্ছি না, যেখানে থাকছিলাম সেখানেও প্রবলেম জানাচ্ছে, ওই জন্য আমরা নিজের দেশে ফিরে যেতে চাই।
আমি পাশাপাশি আরেকজনের সাথে কথা বলবো, তিনিও বাংলাদেশে ফিরবেন, কারণ ভারতে কাজ করতেন, তার সাথে কথা। দিদি, কি কাজ করতেন এখানে?
ওই আমরা লোকের বাড়ি ধরলেন বাসা বাড়ি কাজ করতাম, জোগালি কাজ করে খেতাম।
মূলত মূলত এখন ফিরতে হচ্ছে কেন?
এই আপনাদের দেশের লোক যেরকম আমাদের একটু আমরা কাজকর্ম করে একটু ভালো করে খাচ্ছিলাম, এখন থাকতে দেবে না, চাপ দিচ্ছে, এই জন্য আমরা নিজের দেশে
মূলত এসআইআর চালু হচ্ছে, এসআইআর থাকতে গেলে যেমনি আধার কার্ড, ভোটার কার্ড থাকা দরকার, পাসপোর্ট থাকা, আপনার কোনোটা নেই।
ওইগুলো আমাদের নেই।
ভারতবর্ষে প্রবেশ করেছেন এবং এখানেই সংসার করছে তারা। তাদের কেউ রাজমিস্ত্রি, কেউ আবার ইটভাটা শ্রমিক, ভ্যান রিক্সা চালায় কেউ কেউ, কেউ আবার পরিচারিকা হিসেবেও কাজ করতেন কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী এলাকার আশেপাশে। যেখানে যে যেমন কাজ পেয়েছে সে সেখানেই থিতু হয়েছিলেন। ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করে রেশন কার্ড তৈরি করা, নথি জোগাড় সবই করেছে গোপন পথে। কিন্তু এসআইআর প্রক্রিয়া জারি হওয়ায় বৈধ নথি না থাকায় এবং দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকায় ক্রমশই আশঙ্কায় পড়েছে তারা। তাই ভারতবর্ষ ছেড়ে বাংলাদেশে পাড়ি দিতে চায় তারা। আবার সংবাদ মাধ্যমের সামনে কেউ সেভাবে মুখ খুলতে চাইছেন না, তবে অনেকে নির্ভয় সত্যিটা স্বীকারও করলেন।
ফিরছি এই জন্য দু হাজার দুই সালের ভোটার চাচ্ছে, তো আমরা তো এখানে নাগরিক না বর্তমান, না এখানে আমার মা বাবা আছে, আমাদের বাংলাদেশের নাগরিক আমরা। ওখানে বাবা মার সব কিছু আইডি প্রুফ আছে। তখন যখন আমাদের এখানে আইডি প্রুফ নেই, কোনো সবুত নেই, এই জন্য আমরা চলে যাচ্ছি।
বাড়ি কোথায়?
আমার বাড়ি বাংলাদেশ।
কেন যাচ্ছেন বাংলাদেশে এখন আবার ফিরে?
এই তো কাগজপাতি চাচ্ছে, আমাদের তো নেই, আমরা কিছু করিনি, আমরা এখন ফিরে যাচ্ছি।
ছিলেন কোথায় এতদিন ভারতে?
আমরা ওই এক নম্বর এয়ারপোর্টের ওই কাছে দমদম থানা থাকে।
কি কাজ করতেন?
কাজ আমি ওই ভ্যানের কাজ করি, ভ্যান।
ভারতে আইছি বাংলাদেশ থেকে।
কবে এসেছিলেন?
এই এক বছর আগে আইছি।
কিভাবে এসেছিলেন?
আইছিলাম তো, আমরা তো মনে করেন যে দালালের মাধ্যমে আইছিলাম। এখানে ময়লার কাজ করতাম, ফ্ল্যাটে ফ্ল্যাটে ময়লা নামাইতাম আমরা। এখন চলে যাচ্ছে, এসআই শুরু হয়েছে, এখন মনে করেন যে এখানে থাকা কষ্টকর হয়ে যাচ্ছে, চারিদিক থেকে চারি লোক চাপে পড়তেছে।
চাপে পড়ছেন। এখন কি বিএসএফ এর কাছে আত্মসমর্পণ করছেন?
হ্যাঁ, এখন আত্মসমর্পণ করা ছাড়া তো আমাদের কোনো আর এ নাই।
এসআইআর আবহে রাজ্যের প্রায় সমস্ত সীমান্তগুলো ছবিই এক। রাতের অন্ধকারে যারা নিজের দেশ ছেড়েছিলেন একসময়, পরিস্থিতির জটিলতা বুঝে ফের তারা ঘরে ফেরার চেষ্টায়। এদিকে সূত্র মারফত খবর, বিএসএফ এর তরফে এই জমায়েত হওয়ায় সকল বাংলাদেশিদের নাম, ঠিকানা, নথিপত্র নেওয়া হয়েছে এবং বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবির সাথে আলোচনার মাধ্যমেই তা সমাধান করা হবে বলে মনে করা হচ্ছে। আইনি জটিলতায় দেশ ছাড়া হওয়ার আগে নিজেরাই দেশে ফিরতে মরিয়া সকলে, ফলে রাতের অন্ধকারে একাধিক এলাকা ফাঁকা হয়ে যাচ্ছে বলেই খবর।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।